Sir, I am a dog.
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তুই ঠিকই বলেছিস।
স্যার, কীরকম প্রশ্ন করবে বলুন না স্যার। আচ্ছা স্যার, ওই বলছিলাম উনি তো অনেক রকম প্রশ্ন নিয়ে উনি আলোচনা করবে।
হ্যাঁ, তা অবশ্যই করবে।
স্যার, কীরকম প্রশ্ন উনি আমাদের সঙ্গে আলোচনা করবে সেই রকম প্রশ্ন আমাদেরকে একটু জিজ্ঞাসা করুন, দেখি আমরা ঠিকঠাক উত্তর দিতে পারি কি না।
বেশ বেশ, ভালো কথা। ঘেটু, তাহলে তুই প্রথম দাঁড়া, আমি কিছু প্রশ্ন করি, উত্তর দে।
বলুন স্যার।
ধর, যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর কি হবে, সি ফর কি হবে এবং ডি ফর কি হবে?
স্যার, যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর বউ, আর সি ফর ক্যাপেল, আর ডি ফর ডান্ডা হবে স্যার।
বিশাল উত্তর দিয়েছ। তোমার স্কলারশিপ আর তোমার পেতে হবে না। আয়, তুই এখানে কান ধরে দাঁড়িয়ে থাক, বুঝলি? ঠিক আছে, কান ধরে দাঁড়িয়ে থাকবি। কালু
স্যার,
এবার তুই বল, তুই বল তো, 6 বছর আগে বল্টুর বয়স কেলটুর বয়সে 3 গুণ ছিল, বর্তমান বল্টুর বাবার বয়স কত?
স্যার, বল্টুর বাবার বয়স?
হ্যাঁ বল।
আমি জিজ্ঞাসা করে আসি বল্টুর বাবাকে, তারপরে বলবো
যে বল্টুর বর্তমান বয়স কত। ওরে বাবা রে, কি সাংঘাতিক, কি সাংঘাতিক উত্তর রে বাবা। এই তুইও কান ধরে দাঁড়িয়ে থাক। এই পেচি, তুই দাঁড়া তো, বল তো, একটা ন্যাসপতির দাম যদি 1 টাকা হয় তাহলে 5টা ন্যাসপতির দাম কত হবে?
স্যার, অঙ্কটা আগে ঠিক করে বলুন।
কেন, অঙ্ক তো ঠিকই আছে।
স্যার, এই বাজারে কোথাও 1 টাকায় ন্যাসপতি পাওয়া যাবে? বলুন, বলুন, পাওয়া যাবে? হ্যাঁ
স্যার, আমি বসবো স্যার, আমার পাটা কেমন ঝিনঝিন করছে। হ্যাঁ আচ্ছা, দাঁড়িয়ে থাক চুপ করে, পড়া যতক্ষণ না করবি তুই দাঁড়িয়েই থাকবি। হ্যাঁ ওরে পেচি, তুই বুঝতে পারিস, তবে একটু শর্ত, আমি আরেকটা প্রশ্ন করি, যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে ঘেটু তুই বসতে পারবি।
হ্যাঁ বলুন স্যার, আমি পটাপট উত্তর দিয়ে দেবো। বলুন, বলুন কি স্যার?
ঠিক আছে, বলতো, আমার একটি কুকুর আছে, এটি ইংরেজিতে কি হবে?
হ্যাঁ বলবো স্যার.
বল।
Sir, I am a dog.
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তুই ঠিকই বলেছিস, তুই তো একটা কুকুরই, ভালোই বলেছিস। দাঁড়া, এবার তুই ভালো করে দাঁড়া, পা ঝিনঝিন করুক আর মাথা ঘুরে পড়েই যাস, আমি তোকে আর বসতে বলবো না।
স্যার আমি বলবো?
হ্যাঁ বলো তো।
স্যার ওটা হবে
I have a dog. Very good, very good. বসো বাবা, তুমি বসো। ফেলো, শোন বলতো, লোহা জলে ডুবে যায়, কিন্তু লোহার জাহাজ কেন জলে ডুবে না বল?
স্যার এ তো একদম সহজ প্রশ্ন, আমাকে ধরলে আমার খুব হাসি পাচ্ছে স্যার।
তাহলে শুনুন,
এই জাহাজে ড্রাইভার থাকে তাই জাহাজ জলে ডোবে না, কিন্তু লোহাতে তো আর ড্রাইভার থাকে না, ওই জন্য লোহা ডুবে যায়।
ওরে বাবা, তোর আমার মেজাজটা আর খারাপ করিস না, তুই দাঁড়িয়ে থাক।
স্যার
আমি একটু বসবো স্যার, আমার মাথাটা যেন কেমন ঝিনঝিন করছে। হ্যাঁ বুঝতে পারিস। তাহলে তো তুই বলতো, ইংরাজিতে সব থেকে ঠান্ডা অক্ষর কোনটা বলতো?
স্যার ইংরাজিতে সব থেকে ঠান্ডা অক্ষর হলো বি।
বি কেন?
স্যার বি সবসময় এ আর সি অর্থাৎ এসির মধ্যে থাকে, তাই বি সব থেকে ঠান্ডা।
বাহ বাহ বাহ, এটা আমি একটা ফটকা প্রশ্ন ধরেছিলাম, তুই তো খুব ভালো উত্তরই দিলি। ঠিক আছে, তুই বস। স্যার তাহলে আমাকে একটা ফটকা প্রশ্ন করুন, আমি একটু বসি, আমার পা হাঁটু দুটো একদম ফটাস ফটাস করছে স্যার, একটু বলুন। বেশ, তাহলে তোকে একটা প্রশ্ন করি। ধর তোদের ঘরে রাতে চোর ঢুকেছে, আর তুই দেখে ফেলেছিস, তখন তুই কি করবি?
স্যার তখন আমি চোরকে বলবো আমার স্কুল ব্যাগ আর বইপত্রগুলো নিয়ে চলে যান, তা না হলে আমি জোরে জোরে চিৎকার করব।
তোর আর বসতে হবে না, তুই ওখানেই দাঁড়িয়ে থাক। হাই, তোরা কেউ কম্পিউটার জানিস? তোদের মধ্যে কে কম্পিউটার কোর্স করা আছে বল?
স্যার
আমার কম্পিউটার কোর্স করা আছে। তোর কম্পিউটারের কোর্স করা আছে? কোন কোন কোর্স করা আছে?
স্যার আমার কম্পিউটারের JKCC
কোর্সটি করা আছে। JKCC সে আবার কি? বাবার জন্ম তো এরকম শুনিনি। হ্যাঁ আচ্ছা, কম্পিউটার কতই না কোর্স আছে, কিন্তু এই ধরনের কোর্স তো আমি বাপের জন্মে আমি শুনিনি। হ্যাঁ
স্যার JKCC course মানে আমি তো জানি
যে আমি কোনোদিন কম্পিউটার হাত দিইনি, তাহলে কি করে জানবো? স্যার আরে আমি ওটাই তো বললাম, JKCC মানে জীবনে কোনোদিন কম্পিউটার ছুঁইনি। হ্যাঁ, যেতে জীবনে, কেটে কোনোদিন, সিতে কম্পিউটার আর সিতে ছুঁইনি, তার মানে যে জীবনে কোনোদিন কম্পিউটার ছুঁইনি। বাপরে বাপ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা বস, ওই যে ম্যানেজার আসছে, উনি যা উত্তর দেয় ঠিকঠাক বলিস।
Sir, I am coming sir.
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, বসুন।
हाँ, मैं अंदर में आई आस गया, अंदर में आई। হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই বসো।
স্যার আপনি বসুন
বসুন। হ্যাঁ ঠিক है ঠিক है, হ্যাঁ বসো, তোমরা সবাই বসো ছাতি ছাতি ভালো বুঝলে। তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ আগে হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। হ্যাঁ
ঠিক है।
স্যার, আপনি ওনাদের কিছু প্রশ্ন করুন, আমার ছাত্ররা সব ঠিকঠাক উত্তর দিয়ে দেবে।
ठीक है। ओए मिडिल में जो हो
হ্যাঁ বলুন।
तुम बोलो, समझो तुम्हारा घर में चाय बनाने का समय दूध खत्म हो गया, तब तुम दुकान से 1 लीटर दूध लेके आया है। घर आने का बाद तुम देखा उसी दूध में 375 मिलीलीटर पानी मिलाता है, तब उस दूध में कितना परसेंट पानी और कितने परसेंट दूध है, बोलो बोलो, उत्तर दो, बोलो। স্যার প্রশ্নটাই তো বুঝতে পারলাম না, তাহলে কি করে বলবো? শোন আমি বলছি। উনি বলছে, ধর তুই বাড়িতে চা বানাতে বসলি, চা বানাতে গিয়ে দুধ ফুরিয়ে গেছে, তখন তুই দোকান থেকে 1 লিটার দুধ কিনে নিয়ে আসলি এবং দুধ কিনে নিয়ে আসার পর বাড়িতে এসে দেখলি যে ওই দুধ 375 মিলিমিটার জল আছে। তাহলে তোকে হিসাব করে বলতে হবে ওই দুধে কত পার্সেন্ট দুধ আছে আর কত পার্সেন্ট জল আছে। স্যার অঙ্কের বই খুললেই আমার গায়ে জ্বর আসে স্যার, তাই আমার মা অঙ্কের বই খুলতে নিষেধ করেছে। তিনি অঙ্ক ছাড়া যে কোনো প্রশ্ন আমাকে করুন, আমি ঠিকঠাক উত্তর দিয়ে দেব। ओके, लास्ट में जो है उत्तर बताओ।
বল। অঙ্ক দেখলে আমার পেটের মধ্যে কেমন চিনচিন করে, বুট ভাট করে, তারপরে হাগু পায়, তাই আমি অঙ্ক করতে বসিনি।
ठीक है बैठो तुम। हे लाल जामा वाला, हाँ लाल जामा वाला, हाँ हाँ बोलो, तुम बोलो।
প্লিজ স্যার, প্রশ্নটি আরেকবার রিপিট করুন, তাহলে আমি বলতে পারবো স্যার। রিপিট করুন।
हाँ समझो, तुम्हारा घर में चाय बनाने के लिए समय दूध सब खत्म हो गया, आप तुम दुकान से 1 लीटर दूध लेके आया है और आने का बाद तुम्हें देखो उसी दूध में 375 मिलीलीटर पानी मिलाता है, तब उस दूध में कितना परसेंट पानी और कितने परसेंट दूध है
স্যার, তাহলে উত্তরটা হবে, চা বানানো का সময় যদি हमारा ঘরে দুধ में नहीं থাকেঙ্গে তো আমি পাশের বাড়ির থেকে দুধ চেয়ে আনেঙ্গে।
और ठीक है, और बगल घर में जो दूध नहीं थकेंगे तो तुम क्या करेंगे?
আবার बगल दूध में नहीं থাকেঙ্গে তো সামনের বাড়ি থেকে আমি দুধ চেয়ে আনেঙ্গে।
हाँ, अगर बगल वाले घर में दूध नहीं होता?
যদি बगल वाले घर में दूध नहीं होता तो সামনের বাড়িতে দুধ চেয়ে আনেঙ্গে।
हाँ, अगर सामने वाला घर में दूध नहीं होता है तो?
যদি সামনের বাড়িতে दूध नहीं থাকেঙ্গে तो আমি घाटाल में जाएंगे, वहां से दूध लेके आएंगे।
हाँ हाँ, वो तो ठीक ही है, लेकिन अगर घाटाल में दूध नहीं हो तो तुम क्या करोगे?
<laughs> যদি घाटाल में दूध नहीं থাকেঙ্গে तो घर जाएंगे এবং লিকার খাएंगे, তবু আমি দোকান থেকে দুধ नहीं আনেঙ্গে।
वाह वाह, हाँ बहुत आंसर, तुमको आंसर सुन के हम तो पागल हो गया। স্যার আপনি তো পাগল এখন হচ্ছেন, আমি অনেক আগের থেকে পাগল হয়ে আমি বসে আছি স্যার। আসলে স্যার, हाँ सुनो, और एक बात है, और एक सवाल हम बोलेंगे हैं।
স্যার, আমিও बोलेंगे, ওরা কেউ হিন্দি नहीं বুঝেंगे, ও नहीं बोलते पारेंगे।
बोलो, तुम रेल में तो एक देखता है दो ट्रेन दो दिक से आता है, तो एक लड़की उसका साथ चलने शुरू कर दिया, তখন তুমি क्या करेंगे?
স্যার, প্রথমে আমি আমার গায়ের লাল জামাটা খাই লাইনের উপরে খুলে নিয়ে দাঁড়িয়ে পড়ব।
যদি তোমার লাল জামে মে নাই রোকেগা তো?
স্যার, আমি আমার ভেতরের লাল স্যান্ডো গেঞ্জিটা খুলে দেখাবো।
হ্যাঁ, যদি তোমার লাল গেঞ্জি না থাকে তো?
তাহলে আমি লাল প্যান্ট খুলে রেল লাইনে দাঁড়িয়ে পড়ব।
হ্যাঁ, যদি তোমার লাল প্যান্ট না থাকে তো?
তাহলে আমি আমার লাল জাঙ্গিয়াটি খুলে ট্রেনের ড্রাইভারকে দেখাতে যাব।
যদি তোমার লাল জাঙ্গিয়া না থাকে?
তাহলে যদি আমার লাল জাঙ্গিয়া না থাকে, তাহলে আপনার বউয়ের লাল সায়াটি নিয়ে আমি ট্রেন লাইনে আমি দাঁড়িয়ে পড়ব।
चुप चुप रहो तुम, चुप। हाँ बहुत हो तुम उत्तर, ये उत्तर नहीं देगा। कालो তুমি শীতকাল মে একটু রচনা বলো তো।
Yes sir. হ্যাঁ, শীতকাল বাঙালিদের কাছে খুব আরামদায়ক একটি ঋতু। শীতকালে খেজুরের গাছ থেকে খেজুরের রস হয়, আর সেই রস খেয়ে আমরা শীত লেগে যায়, তখন আমরা আগুন জ্বালিয়ে আগুন তাপাই। শীতকালে দিন বড় হয়, রাত ছোট হয়। শীতকালে মানুষ অলস হয়ে যায়, আমরা পড়াশোনা না করে তাড়াতাড়ি লেপের তলায় ঢুকে যাই। আর আর সেই লেপের মধ্যে ঢুকে ঢুকে আমরা ওই ইয়ে মানে ওই ইয়ে গরম গরম ঝাড়ি, হ্যাঁ মানে শীতের মধ্যে গরমে গরমে আমাদের বায়ুকম্প হয়। সেই বায়ুকম্প শুনে আমাদের বাবা মা বাবা ভীষণ খেলায়। শীতকালে আরেকটি বিশেষত্ব হলো আমরা সবাই বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাই। পিকনিক করতে গিয়ে আমরা মদের গ্লাস মাথায় নিয়ে মাতাল ড্যান্স করতে পারি।
ও বাবা, ये क्या सब साला स्टूडेंट है, हम यहाँ नहीं रहेंगे, है हम नहीं रहेंगे, है हम जाएंगे और स्कूल
आप बंद कर दीजिए, बंद कर दीजिए।
ওরে বাবা রে, ওরে বাবা, আমার মাথা ঘুরছে, আমি ওইখানে থাকলে এখন পাগল হয়ে যাব। ও বাবা, ও বাবা, আমি যাই, আমি যাই, যা তোদের ছুটি, আমি আর জীবনে স্কুলে আসবো না তোদের মতো ছাত্র নিয়ে, পালাই।
কিরে পেঁচি, শালার ম্যানেজার আর মাস্টার ছুটে পালালো। হ্যাঁ চল এবার আমরাও যাই। আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল, আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল। সারাদিন বোম বানাই আর পকেটে রাখি পিস্তল, সারাদিন বোম বানাই আর পকেটে রাখি পিস্তল। আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল,
আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল।